আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মজাদার একটি Iftar Recipe. আজকে রান্না করব ডাবলি বুট ভুনা। খুবই টেস্টি হয় এই ডাবলি বুট ভুনা রান্নাটা। ইফতারে প্রতিদিনই আমাদের প্রত্যেকের বাসায় ছোলা বুট রান্না করা হয়। ছোলা বুটের পাশাপাশি অনেকেই এই ডাবলি বুটটা খেতেও কিন্তু পছন্দ করে। তো ডাবলি বুট কিভাবে খুব সহজেই ভুনা রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। যে কেউ এই ডাবলি বুট ভুনা রান্না করে নিতে পারবেন, খুবই সহজ। ছোলা যেভাবে ভুনা করে একইভাবে ভুনা করে নিতে হয়। তাহলে চলুন আজকের ডাবলি বুট ভুনা কিভাবে রান্না করেছি সেটা দেখে নেই। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন।
এখানে আমি 2 কাপ পরিমাণ ডাবলি বুট সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ডাবলি বুটগুলো ভিজে নরম হয়ে ফুলে উঠেছে। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে এখানে 2টা আলু নিয়েছি। এখন এই ডাবলি বুট এবং আলু একসাথে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার অংশটা আর দেখাচ্ছি না, শুধুমাত্র পানি দিয়ে সেদ্ধ করব আর সামান্য একটু লবণ দিয়ে দেবো এর ভেতরে। আমি ডাবলি বুট একদম নরম করে সেদ্ধ করে নিয়েছি। আর ডাবলি বুটের উপরে যে খোসাটা, এই খোসাটা আমি সেদ্ধ করার সময় কিছু ফেলে দিয়েছি। খোসাটা যখন আগলা হয়ে যায় তখন এই খোসাগুলো ফেলে দিতে হবে। আর এই আলু আমি একসাথে সেদ্ধ করে নিয়েছি নরম করে, এখনও অনেক গরম আছে। প্রথমে তেল দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, 2 টুকরো দারুচিনি ছোট, আর 4টা লং, 2টা এলাচ, এলাচ 2টা ফাটিয়ে দিয়েছি, আর কিছুটা জিরা নিয়েছি। সাথে এখানে দিয়ে দেব পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। একটা টমেটো কুচি দিয়ে দেব, কাঁচামরিচ দেব টেস্ট অনুযায়ী। এখানে নিয়েছি লবণ স্বাদ মতো, শুকনো মরিচের গুঁড়ো 1 চা চামচ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ করে।
পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। মশলা ভালো করে কষিয়ে নেব। এখানে টমেটো বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে, টমেটো দিলে খেতে ভালো লাগবে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সেদ্ধ করা ডাবলি দিয়ে দেব, আর দিয়ে দেব সেদ্ধ আলু। আলুটা একটু ছোট টুকরো করে নিয়েছি। নেড়ে চেড়ে এখন কষিয়ে নেব ভালো করে। মশলার সাথে ডাবলি বুটটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে খেতে ভালো লাগবে। আর এই ডাবলি বুটের সাথে আমি যে আলু দিয়েছি, আলুটা বাদ দিয়েও ভুনা করে নেওয়া যাবে। আলু খেতে অনেকে পছন্দ করে, তো যারা খেতে পছন্দ করে তারা দিতে পারেন। মশলার সাথে আমি ডাবলি বুটটা ভালো করে ভুনে নিয়েছি। এই ডাবলি বুটটা বিভিন্নভাবেই ভুনা রান্না করা যায়, এক একটা স্বাদ এক এক রকম হয়। আজকে আমি যেভাবে করলাম খুবই সহজ একটা পদ্ধতি, আর যে কেউ এভাবে এই ডাবলি বুট ভুনা করে নিতে পারবেন। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। পানি দিয়ে দেব কিছুটা, মশলা যাতে ভালোভাবে মিশে যায়। যে পানিটা দিয়েছিলাম পানিটা নিয়ে নিয়েছি। ডাবলি বুট ভুনা রান্না করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার ডাবলি বুট ভুনা। ডাবলি বুটটা পরিবেশনের সময় আমি এর উপর দিয়ে একটু শসা কুচি, কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচ কুচি ছড়িয়ে দিয়েছি। এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, আর এটা দিয়ে খেতে খুবই ভালো লাগবে। তবে পেঁয়াজ, কাঁচামরিচ, শসা কেউ না দিতে চাইলে এটা টোটালি বাদ দেওয়া যাবে। আশা করছি ভালো লেগেছে আজকের ডাবলি বুট ভুনা রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।